Hello viewers, welcome back another blog. আজকে যে বিষয়টি নিয়ে ব্লগ করব সেটি হচ্ছে যে আমাদের এলাকায় কিন্তু অনেক পরিমাণ পানের বরেজ রয়েছে, অর্থাৎ পানের বরে রয়েছে। তো আমি চাচ্ছি আপনাদের সামনে আমাদের এলাকার যে পানের বরে, অবশ্যই আপনারা পান সুপারি খান অনেকেই, এই পানের বরে সম্পর্কে আজকে আমি ব্লগস ভিডিও করব। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলেন আমরা এখন ভিডিওটি শুরু করি। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আসলে এই যে এগুলোই হচ্ছে মূলত পানের বরেজ। তো আমি চেষ্টা করব যে কাছাকাছি যাওয়ার, অবশ্যই আমি কাছাকাছি গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কি রকম করে এই পানগুলো আসলে এখানে ফলানো হয়। এবং আমি এই মুহূর্তে যেখানে আছি একটি পানের বরেজে, আমি একটু দেখাই আসলে এই যে ভেতরের দিকে দেখেন কি পরিমাণ এখানে পান পান রয়েছে পানের বরেজে। এবং আমি যেহেতু এখানে এসেছি এবং কাউকে এই পানের বরেজ যিনি মালিক আছেন তাকে আমার যেহেতু বলা নেই, এই কারণে আসলে আমি চাচ্ছি না ভেতরে যাওয়ার জন্য। আমি বাইরে থেকেই আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে পানের বরেজগুলো, এবং এগুলো কিন্তু পান, প্রতিটাই পান। এবং দেখেন সারি সারি করে লাগানো আছে এবং উপরে ছাউনি দেওয়া আছে। এবং আপনার যদি আমি একটু দেখাই যে পানের বরেজের এইদিকে আসলে আপনারা যেটা দেখবেন যে আশেপাশে অনেক এরকম খাল হয়ে থাকে, ঠিক আছে, বা অনেক খাল দেখতে পাবেন। এই খালগুলো যে দেখতেছেন বরের এখানে, এই খালগুলো মূলত হচ্ছে যে যখন পান বাড়ানো শেষ করা হয়, অর্থাৎ পান ছেঁড়া হয়, এবং তখন কি করা হয়, আবার ওই পানের গাছটাকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে ওখানে মাটি দিয়ে দেওয়া হয়, অর্থাৎ বাহির থেকে অর্থাৎ মাটি নিয়ে যাওয়া হয় এবং আশপাশের জমি থেকে মাটি নিয়ে যাওয়া হয়, যার কারণে পানের বরেজের আশপাশে দেখা যায় এরকম খাল হয়ে যায়। এবং এখানে মূলত পানের বরেজে ছাউনি দেওয়ার কারণ হচ্ছে যে পানের আগা কিন্তু অনেকটাই অনেকটাই নমনীয় থাকে এবং পানগুলো যাতে কোনো প্রকার রোদ বৃষ্টিতে যেন ক্ষতি না হয়, এবং এগুলো কিন্তু অতি সহজেই ভঙ্গুর টাইপের হওয়ার কারণে কিন্তু যখন তখন এগুলো আগা আগা ভেঙে যেতে পারে এবং ক্ষতির সম্মুখীন হতে পারে। এ কারণেই কিন্তু এই পানের বরেজের চারদিকে এবং উপরে ছাউনি দেওয়া হয়। এবং এর ছাউনি দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে এই ছাউনিগুলো দিলে হবে কি, অনেকটাই চারদিক থেকে সুরক্ষিত থাকবে। কেননা প্রতিটা পানের দাম কিন্তু এক টাকা করে, মনে করেন যে যদি এক টাকা করে হয় কত পরিমাণ এখানে অর্থ রয়েছে কৃষকদের। পানগুলো যত সুরক্ষিত থাকে এই বরেতে, যার কারণে ছাউনি দেওয়া হয় চারদিকে এবং বেড়া দেওয়া হয়। এবং উপরে ছাউনি দেওয়ার কারণটা হচ্ছে রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। তো আমি যে এই জায়গায় এসেছি এবং এই পানের বরেজের চারদিকে কিন্তু অনেক পরিমাণ জঙ্গল হয়, যার কারণে এখানে কিছু সমস্যার সম্মুখীন হইতে পারে। কেননা যে যেহেতু জঙ্গল আর যেহেতু খুবই গরম চলছে এবং গরম থাকার কারণে কিন্তু এখানে সাপ বা অন্য কিছু থাকতে পারে, যার কারণে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে এই পানের বরজে আসলে বা এর কাছাকাছি আসলে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি বলছিলাম যে এর পরবর্তী যে ভিডিওটা করব সেটা হবে পানের বরজ সম্পর্কে। তো আমি চাচ্ছি আপনাদের আমার গ্রামের যা আছে সব উপস্থাপন করার জন্য, এবং যেহেতু আমি গ্রামের ছেলে তো আমার ভিডিওগুলো প্রকৃতি বা গ্রাম সম্পর্কেই হবে এবং গ্রামের যা দেখবেন সবই আসলে অনেক মনোমুগ্ধকর। তো ভিউয়ার্স, কেমন লাগতেছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন, এবং আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমাদের এই ভিডিওটি আপনারা ফেসবুকে দেখতেছেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করতে হবে। তো ভিউয়ার্স, কেমন লাগতেছে আমাদের এই পানের বরজ, আমাদের এলাকার এই পানের বরজের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যারা নতুন আছেন, যেটা বললাম যে অবশ্যই দেখেন কত পরিমাণ আমাদের এখানে পানের বরজ, অবশ্যই অনেক পরিমাণে পানের বরজ, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আপনাদের কমেন্ট, আপনাদের ভিউয়ের মাধ্যমেই আমরা উজ্জীবিত হব আরও একটি নতুন ভিডিও করার, আরও একটি ভালো কাজ উপহার দেওয়ার। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ ব্লগ ফ্রম রংপুরের নতুন আরেকটি ব্লগে, অর্থাৎ নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা যদি প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।